নির্বাচনী কর্মচারীদের ঘিরে ধরে বিক্ষোভ দেখায় তাপসী গ্রাম পঞ্চায়েতের গ্রামবাসীরা। 13ই মে ভোট গ্রহণ আর 12 তারিখে নির্বাচনের আধিকারিকেরা জামুরিয়া তাপসী পঞ্চায়েতে 243 নম্বর বুথে জিনিসপত্র নিয়ে আসলে তাদের ঘিরে ধরে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, তারা দীর্ঘদিন ধরে বিদ্যুৎহীন অবস্থায় দিন কাটাচ্ছে। এই প্রচণ্ড দাবদাহেতেও তাদের গ্রামে বিদ্যুৎ নেই। ছাত্রছাত্রীদের, ছোট ছোট ছেলে মেয়েদের, বয়স্কদের প্রচণ্ড দুর্ভোগে দিন কাটাতে হচ্ছে। তাই তারা অভিযোগ জানায়, তাদের মতো নির্বাচনের আধিকারিকেরাও এই বিদ্যুৎহীন অবস্থায় কাজ করবে। নির্বাচন কর্মচারীদের জেনারেটর আনলোড করতে দেওয়া হয়নি। এই ঘটনাকে ঘিরে ঘটনাস্থলে পুলিশও পৌঁছায়।
আমাদের গরম লাগছে, পড়তে পারছি না, তারপর ফ্যান নাই, কিছু খাবার বানাতে পারছি না, খেতে পারছি না, ফ্যান চলছে না। এই লাইনে কি চলবে? ভালো করে ফির ঘুমাতে পারছি না। অন্ধকারে কেমন থাকবো আমরা? আমাদেরকে লাইন চাই তো চাই, বাস, আর কিছু বলতে চাই না আমরা।
গরমে মরছি আমরা, আর এখন জেনারেটর নামাইছে ভোটের দিনে, ওইটাই আমাদের বলা, আর কিছু না। ভোট আমাদের জেনারেটর নামাইতে দেবো না, ভোট দিব, এইরকম গরমেই ভোট দিব আমরা। অত গরম খেয়ে আছি অতদিন, আর এখন আর পারবো না ভোট দিতে, একদিন গরমে দিতে পারবো না। তবে এইটাই আমার বলার, আর কিছু না। আমাদের
এখন আপনারা কি চাইছেন?
হ্যাঁ, জেনারেটর আমরা বলছি নামাইতে দেবো না।
আমরা চাইছি যে এই যে ভোটটা হচ্ছে, এবার ওরা জেনারেটর নামাচ্ছে, এবার আমরা জেনারেটরটা নামতে দিচ্ছি না। যেমন আমরা যেমন ভোগ করেছি, তেমন আমরা চাইছি একদিন ওরাও ভোগ করুক। এই যে আমাদের ছেলে মেয়েগুলো পড়তে যাচ্ছে বাইরে, এবার ওরা যে আসছে, মুখস্থগুলো দিচ্ছে মাস্টারগুলা, এবার ওরা ঘরে মুখস্থ করতে পারছে না। এবার কারেন্টই নাই, কোথা থেকে পড়বে ওরা? এই যে আমাদের সামনে প্রাইমারি স্কুল, এবার ওই স্কুলে যে ছোট ছোট ছেলে মেয়েগুলো পড়ছে, এবার ওরা পড়তে পারছে না গরমে, এবার ঘাম মুছে মুছে কত পড়বে ওরা? এবার আমরা তো সহ্য করে নিব, কিন্তু ছেলে মেয়েগুলো যে পড়ছে, ওরা তো এ দেশের ভবিষ্যৎ, ওরা তো এবার ওদিকে তো দেখা উচিত, কিন্তু ওরা তো দেখছে না। এই যে অতদিন পেরালো, ধরে নাও ভোট তো আজকে হচ্ছে না, এটা তো অনেক দিন থেকে মানে তয় হয়েছে যে আজ এই তারিখে ভোট হবে, কিন্তু নেতাগুলো তো একদিনও আসে নাই, এই আজকে আসছে। আমরা কালকে ভালোভাবে ভোট দিব, ওরা ভোট নিন যাক, আমাদের ভোটের সঙ্গে কোনো অসুবিধা নেই। ভোটের সঙ্গে আমাদের খালি একটাই মানে ইয়ে আছে যে জেনারেটর আমরা নামতে দিব না।
এই এলাকার দীর্ঘদিনের সমস্যা কারেন্টের, এটা কিন্তু সত্যি। তো যেহেতু এই জায়গাটা ইসিএল ল্যান্ডের ওপর মানুষ এখানে বসবাস করে, এখানে এনওসির জন্য বারবার পিছিয়ে যাচ্ছিল কারেন্টটা। আমরা পঞ্চায়েত ভোটের সময় এদিকে কোথাও দিয়েছিলাম যে এদের কারেন্ট আমরা নিয়ে আসবো। সেই মোতাবেক আমরা প্রধান, আমরা সকলে মিলে টিম ওয়ার্ক করে আমরা টোটাল কাজ করেছি। এবং কাজ করার পরে এদের এই যে মেমো নম্বরটা দেখতে পাচ্ছেন, মেমো নম্বরটা এদের অলরেডি পাঠিয়ে দিয়েছে।
আমাদের বিদ্যুৎ ভবনে অ্যাপ্রুভালও হয়ে গেছে। ভোটের পরে, ভোটের নির্বাচন বিধি থাকার জন্য এখন কাজটা হয়নি। এদিকে ওটাই বুঝাচ্ছি, এরা এখনও বুঝতে পারছে না ব্যাপারটা। চেষ্টা করছি এদিকে আরও বুঝাবো। ভোটের পর কারেন্ট অবশ্যই 100।
এরা বারবার বলছে ভোট আসার প্রতিশ্রুতি দেয়, কিন্তু আমাদের কাজ হয় না।
আমরা দেখুন, আপনার ওই জন্য আমরা কাগজ নিয়ে, ডকুমেন্ট নিয়ে এসেছি যে দেখুন, আমরা এই অ্যাপ্রুভাল যেটা গেছে সেটা আমরা মেমো নম্বর ধরে দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা।
এখন কি করবেন যে ভোট কর্মীরা যে ঢুকতে না পায়?
না, এখন আমি কথা বলছি এদের সাথে। এলাকা আমরা স্থানীয় মানুষ, এরাও স্থানীয় আমার, এদের কষ্ট আমাদেরকে দেখতে হবে। আমরা নিশ্চয়ই চেষ্টা করছি কীভাবে ভোটটা করানো যায়।
জামুরিয়া থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 News Bangla.